বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।
হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো বাংলাদেশি ক্রিকেটারদের মুখে কিছু অস্থির লেভেলের গান, যেই গানগুলো শুনলে আপনার ভালো লাগবে, আবার প্যান্টও ভিজে যেতে পারে। আর তারা ক্রিকেট খেলতে পারুক আর না পারুক, তারা মানুষকে ভালো বিনোদন দিতে পারে।
জাহান্নামী, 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 জাহান্নামী।
আর আমাদের আজকের লিস্টে রয়েছে সাকিব আল হাসান, মেহেদী মিরাজ, taskin সহ আরও বেশ কিছু প্লেয়ার। তো আর পেঁচাল না পেরে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের লিস্টে প্রথমেই রয়েছে লাজুক এবং রোমান্টিক বয় মেহেদী হাসান মিরাজ। তাহলে মিরাজ, একটি গান গাও।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।
আরে বাস, মিরাজের কণ্ঠ তো ইমরান খানের চেয়েও মারাত্মক লেভেলের সুন্দর। মিরাজ, গানের পরের লাইনটি গাও।
কতটা তোমায় ভালোবাসি, তুমি তুমি তুমি।
যাই হোক গাইস, এরপর দুই নম্বরে রয়েছে বাংলাদেশের গন্তি দানব taskin এর গান।
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো।
আয় হায়, ওদিকে মিরাজ হয়ে গেল ইমরান খান, এদিকে taskin হয়ে গেল হৃদয় খান। যাই হোক গাইস, taskin ভাই যখন বলেছে ভালো আর লাগে না, তাহলে আমরা নেক্সটে চলে যাই।
নেক্সট।
এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। না, মনে হয় আপনারা মজা পাচ্ছেন না। মাশরাফি ভাই, একটা আউলা গান ধরেন তো।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর
যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাহলে সাকিব, একটা গান শোনাও।
आजकल तेरे मेरे प्यार की चर्चे हर जुबान पर, सबको मालूम है और सबको खबर हो गई।
বাহ, এটা মানতে হবে সাকিব খেলা বাদেও বাস্তব জীবনে অলরাউন্ডার। চলুন এবার বাংলাদেশি ক্রিকেটারদের একটি গ্রুপ সং শুনে আসি।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
তো গাইজ, গান তো অনেক হলো, এবার চলো taskin ভাইয়ের একটা অসাধারণ ডান্স দেখে আসি। মিরাজ, তুমি আরেকবার নাচো তো ভাইয়া। সত্যি কথা ভাই, ভিডিওটি দেখলে মিরাজকে আমার সার্কাসের জোকার লাগে। তো যাই হোক গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর অবশ্যই ভিডিওটিকে একটি শেয়ার মেরে দিয়েন। আল্লাহ হাফেজ।